আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুর নবোদয়ে 1250 স্কোয়ার ফিটের খুবই চমৎকার সিঙ্গেল ইউনিটের দক্ষিণমুখী একটা ফ্ল্যাট দেখাবো। এটা ড্রয়িং এবং ডাইনিং রুম, 3 বেড, 3 বাথরুম, 2 বারান্দা, কিচেন এবং কার পার্কিং। বিল্ডিং একই বাড়ি নতুন, এখনও হ্যান্ড ওভার হয় নাই, কিন্তু এই ফ্ল্যাটে তিতাস গ্যাসের সংযোগ আছে। আমরা প্রথমেই সেকেন্ড বেডে চলে আসলাম। এটা সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গে একটা বারান্দা এবং একটা ওয়াশরুম আছে। পুরাটাই দক্ষিণমুখী ফ্ল্যাট। সানলাইট মানে সূর্যের আলো সরাসরি রুমের ভিতরে প্রবেশ করে। এটা সামনের দিকে রাস্তা, অনেক বড় রাস্তা, রাস্তা প্রায় 30 ফিট প্রশস্ত। নবোদয় মোহাম্মদপুর খুবই নিরিবিলি একটা এলাকা। এটা বাথরুম, বাথরুমের ফিটিংসগুলো এখনও লাগানো হয় নাই, আপনি আপনার ইচ্ছা মতো লাগিয়ে নিতে পারেন। কেবলমাত্র আমরাই দিচ্ছি ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। এটা মাস্টার বেড। এই বেডটাও মোটামুটি বেশ বড় সড়ো বেড, 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই বেডের সঙ্গেও একটা বারান্দা এবং একটা ওয়াশরুম আছে। দক্ষিণমুখী ফ্ল্যাট। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ফ্ল্যাটটা খুবই সুলভ মূল্যে মাত্র 80 লাখ টাকায় বিক্রি হচ্ছে। একদমই নতুন ফ্ল্যাট। ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটটির অবস্থান। লিফট, সিঁড়ি, জেনারেটর, গ্যাস মানে তিতাস গ্যাস সবই আছে, কিন্তু লিফট এখনও লাগানো হয় নাই। খুব দ্রুত লিফট লাগানো হবে। আপনি আমন্ত্রিত ফ্ল্যাট দেখার জন্য। তারপরে আমরা কিচেনে চলে আসলাম। কিচেন রুমটা কিন্তু মোটামুটি বেশ বড়, 1250 স্কোয়ার ফিটের ভিতরে ড্রয়িং, ডাইনিং, 3 বেড, 2 বারান্দা। তাহলে বুঝতেই পারতেছেন ফ্ল্যাট কেমন হতে পারে। তারপরেও বেডগুলো কিন্তু বেশ বড় বড় আছে।
আপনি ফ্ল্যাট দেখার জন্য আমন্ত্রিত। এই যে সূর্যের আলো আমি দেখাইতে দেখতেছেন, সূর্যের আলো সরাসরি রুমের ভিতরে চলে এসেছে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে সূর্যের আলো থাকে এবং দক্ষিণমুখী ফ্ল্যাট, বাতাসও খুব চমৎকার হবে ইনশাআল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে কমন ওয়াশরুম। তিন বেড, তিন বাথরুম, দুই বারান্দা, একটা কিচেন, তিতাস গ্যাসের সংযোগ আছে। আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। মোহাম্মদপুর নবোদয়ে বিল্ডিংয়ের অবস্থান, ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাটের অবস্থান। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।